Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে আটটা পঁচিশ। তো যাই হোক, পুচকুসোনা শুভকে আমি এক্ষুনি ছেড়ে দিয়ে এসে সবে গেটটা খুলে ঢুকলাম আর ভাবলাম তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করি, কারণ কালকে তো অনেকটা সকাল থেকে আমি ভিডিও শুরু করেছিলাম আর আজকে এখনও সকাল থেকে ভিডিও শুরু করার টাইম পাইনি, কারণ আজকে সব কিছুর একটু তাড়াহুড়ো ছিল। মানে শীতের সময় তো বুঝতেই পারছো, সব থেকে বেশি কষ্ট হয় হাতে পায়ে যখন আমরা জল ঢেলে ফেলি না, তারপরে কাজ করতে, মানে শুরুতে প্রচণ্ড কষ্ট হয়। তো তারপরে আর মন করে না যে ক্যামেরা সেট করে সেই মর্নিং থেকে ভিডিও স্টার্ট করি, কারণ একদিকে ক্যামেরা সেট করো, একদিকে কাজ করো, স্কুলের টাইমিং তো ফিক্স, সেটাতে তো কিছু করা যাবে না, ওই জন্য সব দিন সমান হয় না। তো যাই হোক, আমি সকালবেলা ওদের জন্য রুটি বানালাম। তো রুটি বানিয়ে ওদেরকে জ্যাম রুটি দিয়ে দিয়েছি। আজকে জ্যাম রুটি খাইয়ে পাঠাইনি, আজকে জ্যাম রুটি দিয়ে দিয়েছি। আর দুই ভাই বোন দুধ বোর্নভিটা খেয়ে গেছে। আর আমি তো যেহেতু থাইরয়েডের ওষুধ খাওয়ার এক ঘন্টা পরে খাবার খাই, তো আমি ওষুধ খেয়েছি, তারপর ওদেরকে ছেড়ে দিয়ে এসে এখন আমার এক ঘন্টা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চা রুটি খাবো। যেহেতু রুটি সকালে করেছি, রুটির সাথে চা খেলে পেটটা অনেকক্ষণ কিন্তু ভরা থাকে। তো আজকে শুভই বিছানাটা তুলেছে। আমি সকালবেলা বললাম যে তুই বিছানাটা একটু তুলে দে, ওর কাছে সময় ছিল, দেখো বিছানা তুলেছে। তো মশারি টশারি এখনও ঠিক করে রাখতে পারেনি, কারণ ওর এই জিনিসগুলোর অভ্যাস নেই। সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চা যতটুকু করে নিজে হাতে সেটাকেই হাসি মুখে মেনে নিতে হয়, কারণ সেটুকুও সব বাচ্চারা করে না। তো এই জিনিসগুলো সবার মধ্যে থাকাটা দরকার, ভালো খারাপ যেমনই হোক চেষ্টা করতে হবে, তারপরে আস্তে আস্তে তো শিখেই যাবে। আর বিছানাপাতিটাকে আমাকে পরিষ্কার তো করতেই হবে, কারণ চাদর টাদর সব কিছুই ঠিক করতে হবে, যেটা ওর কাজ নয়, যেটা আমার কাজ, বাট তাও আমাকে হাতে হাতে হেল্প করে দেয়, এটাই অনেক। শুধু শুভ বলে নয়, পুচকু সোনাও কিন্তু আমাকে হেল্প করে দেয় সব সময়। তো কিছু কিছু টাইম তো আমি বকি, চেঁচামেচি করি যখন করে না, বাট তারপরে কিন্তু করে দেয়। তো যাই হোক, তোমাদেরকে একটা জিনিস আমি দেখাবো, আমার খেয়ালই থাকছে না, দেখানোও হচ্ছে না। তো এক মিনিট আমি জিনিসটা বার করে নিই, তারপর দেখাচ্ছি। তো এই কিছুদিন খিচিবিচি থাকার জন্য আমার ফোনটাকে নিয়ে এমনভাবে খিচিবিচিতে পড়ে গেছিলাম যে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ারই করা হচ্ছিল না। তো তোমরা হয়তো লক্ষ্য করলে দেখেছো যে আমার ঠাকুরের সিংহাসনের এই যে পাশটাতে, এই দেখো এখানটাতে যে আমি একটা ক্রাফট পেপার অর্ডার করেছিলাম, ওয়ালপেপার, ক্রাফট পেপার না ওয়ালপেপার, তো সেটা কিন্তু ওখানে লাগিয়েছি, কিন্তু সবটা আসেনি, মানে আমরা যেটা অর্ডার করেছিলাম তার মধ্যে অতটুকুই হয়েছিল। তো তোমরা হয়তো আমার কন্টিনিউ এই কদিনের ভিডিওতে তোমরা লক্ষ্য করেছো। তো আমি আবার অর্ডার করেছিলাম মিশো থেকে, তো এর মধ্যে চলে এসেছে, এখনো প্যাকিংও খুলিনি, প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল, চেকও করিনি, ফোনের টেনশনে মানে সব মাথা আমার গুলিয়ে যাচ্ছে। তো দাঁড়াও তোমাদের সামনেই এটা খুলি।
তো ফোনটাকে স্ট্যান্ড করে নিলাম, তাহলে আমার খুলতে সুবিধা হবে। তো আমার একটুও খেয়াল ছিল না আজকে ভিডিও শ্যুট করতে করতে সকালবেলা দেখো এখন মনে পড়ে গেল, পেছনে চোখটা গেল। সারাদিন বাড়িতে আছি তাও মনে থাকছে না যে ওটার ওয়ালপেপারটা চলে এসেছে। এমনভাবে প্যাকেজিং করে এটা খোলাও মুশকিল। তো আমার সোয়েটারের কালারের কার্ডবোর্ড যেহেতু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো সামনেটা না ছিঁড়লে মনে হচ্ছে না এটা বেরোবে, এই জন্য ছিঁড়েই ফেললাম। তবে আগের থেকে বেশি অর্ডার করা আছে, মানে একটার সাথে একটা ফ্রি দিচ্ছিল, তাই আমরা কটা অর্ডার করেছিলাম আমার খেয়াল নেই, দাঁড়াও দেখি টোটাল কটা আছে। তো এটাতে আশা করছি যে সবটা হয়ে যাবে। তো তোমাদের সামনে একবার দেখিনি, আমার একদম খেয়াল নেই, শুভকে দিয়ে অর্ডার করেছিলাম। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা পিস আছে। মানে আমরা চারটে অর্ডার করেছিলাম, তার সঙ্গে চারটে ফ্রি। তো এটা কিন্তু মিশোতে মানে কমপ্লিট ডিল সারা বছরের জন্যই, যে একটার সাথে একটা ফ্রি। এই ডিজাইনটা আদার্স আর কোনো ডিজাইনে আছে কিনা জানি না, তো এই ডিজাইনটাই আমরা একবার নিয়ে নিয়েছি আর ভালো লাগছে। ঠাকুরের সিংহাসনের ওই জায়গাটাও ভালো লাগবে যখন এটা রেডি হয়ে যাবে, তোমাদেরকে দেখাবো। তবে এই দু একদিনের মধ্যে রেডি করতে পারবো না, কারণ পুচকুসোনা শুভর এখন সামনে স্কুলে প্রোগ্রাম আছে, প্রজেক্ট আছে, তো একটু চাপ আছে। তো এটা খুব তাড়াতাড়ি আমরা দুজনা মিলে রেডি করে নেবো, মানে শুভ আর আমি। তো ডিজাইনটা তোমরা বলেছিলে এর আগে, খুব ভালো লাগছে। আর অর্পিতা বলেছিলে যে তুমি এটা যেখানে তুমি শর্ট ভিডিও করবে তো সেই জায়গাটায় লাগিও। তো দেখো আমি ঠাকুরের ওই জায়গাটাতেই বেশি শর্ট ভিডিও করি, আর পিছনের ফিনিশিংটা কিন্তু এটাতে ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো ওই জন্য এটা এখানেই লাগিয়ে দিচ্ছি। জানি যে টিনের ঘরে এসব লাগানো বেকার, কিন্তু নিজের ঘর টিনের হোক চাই মানে মাটির হোক চাই পাকা হোক, তাতে কি আছে, সাজিয়ে তো সব ঘরকেই রাখা যায়, তাই না? এখন আমরা এটাতেই বাস করছি, তো এটাকেই তো আমি এখন সুন্দর করে সাজিয়ে রেখেছি, যেটা তোমাদের সবার ভালো লাগে এই বাড়িটা, এই ঘরটা। তো সেইখানে একটু সুন্দর করে সাজিয়ে রাখতে আমার সত্যি সত্যি খুব ভালো লাগে, আর বিশেষ করে তোমাদের জন্য, কারণ তোমরা আমাকে এত ভালোবাসো, ওই কারণে আমার ইচ্ছা করে যে চলো একটু কিছু করি। ঘরটা টিনের হয়েছে তো কি হয়েছে, তবু তো এটা আমাদেরই ঘর।
এখানেই তো আমরা বাস করছি, এখানেই আমরা থাকছি, এটাই সব থেকে বড় কথা। তো যাই হোক, যখন পাকা ঘর হবে তখন তো তার জন্য অনেক কিছু আছে সাজানোর জন্য। তো টিনের ঘরে আপাতত এগুলো দিয়েই সাজাই। আর এই ঘরটা আমাদের কাছে খুবই কাছের আর সারা জীবনই থাকবে। যতদিন ঘরটা আছে ততদিন এটাকে যেমনভাবে পারবো তেমনভাবে সাজিয়ে তুলবো। আর আশা করছি তোমাদের এইভাবেই ভালো লাগবে। তো চলো এবার নিজের জন্য একটু চা করি, কারণ খিদে খুব পেয়েছে। আর রুটি চাটা খাওয়ার পরে ধীরে সুস্থে কাজকর্মগুলোও করবো, অনেক কাজ আছে। ঘরের পিছনে জঙ্গল কাটা হলো, তার পরের দিনই চলে গেলাম সকাল সকাল একটা কাজের জন্য, যার জন্য পরিষ্কার করা হলো না। কালকে ছিল বৃহস্পতিবার, কালকে তো পুজোর দিকে চাপ থাকে বলে তাই জন্য সংসারের কাজগুলো কোনো রকম করে নিয়েছি। বিকালবেলা ওই জঙ্গলগুলোকে জ্বালালাম, কিচ্ছু জ্বললো না, এখনও কাঁচা হয়ে আছে ঘাস পাতাগুলো। ওই জন্য আজকে সবার আগে চা বিস্কুটটা খেয়ে ঘরটা পরিষ্কার করে আমি চলে যাব বাইরের দিকে। অনেক কাজ আছে, তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো।
তো বিছানাটা যখন পরিষ্কার করবোই, তো ভাবলাম যে বিছানার চাদরটাকেই পাল্টে ফেলি। তো আমি তো অনেক দিন ধরেই ধরো দুরকম চাদর পাতি, তারপর আবার একরকম চাদর পাতি, আমার চাদর পাতার কোনো ঠিক থাকে না। তবে শীতের সময় যত বেশি মানে বিছানার মধ্যে কিছু পেতে রাখা যায় তত ভালো, তত ঠান্ডাটা কম লাগে। তো যাই হোক, তারপরে মশারিটাকেও আমি খুলে নিয়ে ভালো করে ভাঁজ করে নিচ্ছি। তো তোমাদের সাথে আমি আজকে একটা কথা শেয়ার করতে চাই, যেটা আমাদের প্রত্যেকেরই মানে নিজস্ব, এগুলো ব্যক্তিগত ব্যাপার, তবুও আমি তোমাদের সঙ্গে সব কিছুই ভিডিওতে শেয়ার করি, তো আজকেও শেয়ার করছি। এই যে বাচ্চারা ছোট ছোট কাজগুলো যেগুলো ধরো করতে চায় না, বাট তাও যদি ওদেরকে আমরা মোটামুটি বলে বলে কিছুটা করাতে পারি, হতে পারে সেটা অগোছালো হোক, কিন্তু তবুও কি বলতো, কাজকর্ম শেখার কোনো বয়স নেই আর সেটার কোনো শেষও নেই। তো শুরুর থেকে যদি আমরা একটুখানি ধৈর্য ধরে ওদেরকে শেখাই, তাহলে কিন্তু সব কিছুই ওরা শিখে যাবে। আর এমনটা নয় যে করে না বা করতে পারবে না। আমার বাবা মা ছোটোর থেকে এটাই শিখিয়ে এসছে যে যে কোনো কাজ না চেষ্টা করার দরকার, তারপরে হলে হবে না হলে নয়, কিন্তু চেষ্টা করেছি এটা তো বলতে পারবো যে হ্যাঁ আমরা চেষ্টা করেছি, তারপরেও সেটা হয়নি বা করতে পারিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা বাচ্চারই কিন্তু হাতের কাজ যে কোনো কিছু ঘরের করার দরকার। আজকাল তো তোমরা জানোই ছেলেদের থেকে মেয়েরা কিছু কমতি নয়, তাহলে মেয়েদের থেকে ছেলেরাই বা কেন কমতি হবে? যদি মেয়েরা বাইরের কাজ করতে পারে তাহলে ছেলেরা তো ঘরের কাজও করতে পারে। তো এটাই আমি মনে করি যে শুভকে দিয়ে ঘরের সব রকম কাজই কিন্তু আমি করাবো। তো আমি কিন্তু করাই, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কিন্তু প্রত্যেক দিন কিছু না কিছু শেয়ার করছি। তবে এই জিনিসগুলো আমি অফ ক্যামেরায় তোমাদেরকে নাও দেখাতে পারি, কিন্তু অন ক্যামেরায় দেখাবার এই জন্য দরকার মনে করি, কারণ ও যেটা করে সেটা ওর হার্ড ওয়ার্কিং। তো যেটা ও শুধু পড়াশোনা করছে পড়াশোনার বিষয়ে বলবো তা নয়, ও যদি সংসারে আমাকে হেল্প করে তাহলে তোমাদেরকে সেটা কেন বলবো না। ওই জন্য তোমাদের সঙ্গে আমি প্রত্যেক দিন কিছু না কিছু শেয়ার করি। তো আজকে যেরকম বিছানাপত্র তুলে দিয়ে গেছিলো, কিন্তু সেটা অগোছালো ছিল, কিন্তু তুলে তো দিয়ে গেছে, অনেকটাই হেল্প করে দিয়ে গেছে। তারপরে আমি নয় আরেকটু করছি, তো তাতে কী আসে যায়। তো এইরকমই তোমরা যদি চাও বাচ্চাদেরকে দিয়ে কাজ করাবে তাহলে অগোছালো হোক তবুও চেষ্টা করো যে অল্প অল্প করে কাজকর্ম করাতে। তো আজকের পরিষ্কার না হলেও কালকে তো পরিষ্কার করে করবেই। তো আমার তো বেশ ভালোই লাগে ওদেরকে দিয়ে ছোটো মোটো কাজগুলো করাতে, আর আমার অনেকটা কিন্তু হেল্পও হয়ে যায়। এরকম তোমরাও কিন্তু করিয়ে নিতে পারো, তাহলে তোমাদেরও হেল্প হবে আর বাচ্চারা কিন্তু সব কিছু শিখেও যাবে। আর রান্নাবান্নার দিক থেকে তো বাচ্চারা যখন শখের জন্য শেখে সেটা আলাদা ব্যাপার, বাট তাও ছেলেপেলেদেরকে কিছু জিনিস আমাদের শিখিয়ে রাখার দরকার। কারণ এখনকার ছেলেপেলে সবসময় কিন্তু বাড়িতে থেকেই পড়াশোনা কমপ্লিট করে না, তাদেরকে নিজের পায়ে দাঁড়াতে গেলে, ভালো শিক্ষা পেতে গেলে কিন্তু আমাদের বাড়ির বাইরেও ওদেরকে পাঠাতে হবে। তো সেই জন্য ছোটোর থেকে যদি কিছু কাজ শিখিয়ে রাখা হয় তাহলে পরবর্তীকালে কিন্তু ওদের কোনো অসুবিধা হবে না। ওই জন্য একটু ধৈর্য নিয়ে যদি আমরা মায়েরা পারি বাচ্চাদেরকে পড়াশোনার সাথে সাথে ঘরেরও কিছু কাজকর্ম যদি শিখিয়ে দিই, ওদের জন্য অনেকটাই ভালো। তো আমি যে কথাগুলো বললাম, তো তোমরা প্লিজ কেউ রাগ করো না। হয়তো ভাবতে পারো যে এগুলো তো জানা কথা, বাট জানার থেকে বেশি আমাদের দরকার আমাদের লাইফে সেই জিনিসটাকে করা। তো আমি তো যেই জিনিসগুলো করি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা অনেকে ভালোবাসো। আশা করছি আমার কথাটায় কারোর কোনো খারাপ লাগবে না। আর আমি যেটা বলতে চাইছি তোমরা আসলে সবাই বুঝতেই পেরেছো। তো দেখো যদি তোমরা সেটা মানে নিজেদের উপর দিয়ে ট্রাই করে দেখতে চাও বাচ্চাদের পারো নাকি কাজ করাতে, তাহলে অবশ্যই সেটা খুবই ভালো প্রত্যেকটা বাচ্চার জন্য। তো দু তিন দিনে যে কটা জামা কাপড় জমেছিল আমি সেগুলো সব কটা ভিজিয়ে দিলাম। আজকে আমার জামা কাপড় অনেকগুলো ধুতে হবে, কারণ কালকেও আমি কোনো রকমেরই জামা কাপড় ধুইনি, তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো। পরশু দিন তো বাড়িতে ছিলাম না, যার জন্য সেগুলো হয়নি করা। তো এই দু তিন দিনের অনেক জামা কাপড় জমে গেছিলো, সব ভিজিয়ে রেখে আমি তারপরে চিঙ্কির ঘর থেকে যা এক্সট্রা জিনিসপত্র আছে সব বার করছি। তো আমি প্লাস্টিকের কোনো জিনিসই ফেলে দিই না। আগে তো চিঙ্কির ঘরে জড়ো জড়ো করতাম এই সাদা পলিথিনটার মধ্যে, তো তারপরে কিছু কিছু জিনিস আমি এই মাঠের মধ্যেই জমা করেছিলাম, তো সেগুলো সব এখন এক জায়গায় করতে আমার খুব সুবিধা হচ্ছে, যেহেতু জঙ্গলটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এক্সট্রা যে বক্স কাগজপত্রগুলো আছে অনলাইনে আমরা শপিং করেছিলাম, তো সেইগুলোরও কাগজপত্রগুলো সব এই উপরটায় রাখলাম। তবে এগুলো আমি জ্বালিয়ে দেবো না, এগুলো আমি রাখবো, তো সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আজকে সেটা আর হবে না, কালকে সেটা করব, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে আর তারপরে জল চলে আসলে আমাকে কাজকর্ম সেরে পুচকুসোনাকে আবার আনতেও যেতে হবে। তো চিঙ্কির ঘরটাকে খুব ভালো করে আমি এখন ঝাড় দিয়ে পয় পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোনো অসুবিধা না হয়। আর বাড়তি যা জিনিস হয় সব কিন্তু আমি এক্সট্রা জিনিসগুলো এই ঘরের মধ্যেই রেখে দিই, তো খুব সুবিধা হয় জিনিসপত্রগুলোকে কিন্তু রাখতে।
একটু দাঁড়াও না।
তো এখন পুচকুসোনাকে নিয়ে যাচ্ছি বাড়ি। এই দেখো
কি জানো, আমাকে না একদিন আমাকে ফার্স্টে রেখেছিল, পর যে যে ম্যামটা আমাদের ডান্স করাচ্ছিল আগে, সেই ম্যামটা কোথাও গেছিলো কাজের জন্য, এর জন্য আমাদেরকে ম্যাম সেকেন্ড আমাকে দাঁড় করিয়ে দিয়েছিল। দিয়ে আমি আমার খুব খারাপ লাগছিল, দিয়ে বাড়ি গিয়ে মাম্মিকে বললাম এগুলা, দিয়ে মাম্মি বললো মাম্মি কি বললে জানো? বল।
যে আবার ফার্স্টে দাঁড় করিয়ে দেবে, তো আজকে ফার্স্টে দাঁড় করিয়েছে।
হ্যাঁ, আর থার্ডেও দাঁড় করে দিয়েছিল, তারপর একবার ফার্স্টে, তাই না?
তো যখন আবার ডান্স হবে ফাইনালে, তো ও সবার আগেই থাকবে। আগেও আগেই ছিল, বাট মিডিলে একবার ওকে থার্ড লাইনে দাঁড় করিয়েছিল, সেকেন্ডেও।
আর সেকেন্ডেও।
তো আজকে ফার্স্টে দাঁড় করিয়েছে, খুব খুশি হয়েছে, রাস্তা থেকেই আমাকে বলা শুরু করে দিয়েছে। আর আমাদের প্রাইমারি স্কুলের বাচ্চাদেরও আজকে এখন ছুটি হলো, ওদের এই টাইমেই ছুটি হয়ে যায়, যখন পুচকুসোনা আসে তখন ওরাও চলে যায়। আর আমাদের তো বাড়ির পাশেই যে স্কুলটা, তো চলো যাওয়া যাক, ওরাও দেখছে। তো এই যে আমাদের এইখানকার প্রাইমারি স্কুল, তো পুচকুসোনার আর ওই বাচ্চাগুলোর একই টাইমে ছুটি হয়, ওরা দেখছে আমি ভিডিও করছি।
দাও আমি খুলে দিই, আমি খুলে দিই।
তো চলো বাড়ি যাওয়া যাক পরে। তো আজকে দুপুরে খাবারে আমাদের আছে গরম গরম ভাত, এখনই ভাতটা তুলে নিয়ে আসলাম। এইখানে আছে স্পেশাল খাবার, যেটা দেখে শুভ খুব খুশি হবে, সেটা হচ্ছে পেঁয়াজ পোস্ত। তো আজকে পেঁয়াজগুলো একদম মানে পুরো মেল্ট হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর পোস্তটা একটু বেশি দিয়েছি আর একটু পাতলা রেখেছি, কারণ আমি এর সাথে কোনো মানে লিকুইড খাবার করিনি, মানে জলের খাবার কিছুই নেই। এখানে হচ্ছে মূলো ভাজা, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এটা হচ্ছে কালকের একটু মুসুরির ডাল, যেটা শুভর দরকার পড়বে না, পুচকুসোনার প্রয়োজন পড়বে, তো পুচকুসোনাকে একটুকু দিয়ে দেবো। তারপরে শুভ আর আমি মূলো ছেঁচকি আর এখানে পোস্ত দিয়ে খাবো, ওই জন্য পোস্তটাকে পাতলা রেখেছি। আর পোস্ত হলে পরে আমাদের মানে এটা দিয়ে ধরো খাওয়া হয়ে যায় পেট ভরে ভাত, তো আর কিছুর প্রয়োজন পড়ে না। পুচকুসোনা আমি শুভ খেতাম একসাথেই, বাট শুভ যেহেতু এসে রাগারাগি করবে, তো ওই জন্য এখন আমি আর পুচকুসোনা খেয়ে নেবো, তারপরে ওর জন্য অপেক্ষা করবো ও স্কুল থেকে আসুক, এখনও এক ঘন্টা বাকি আছে। তো চলো ফোনটা চার্জে বসাই, পরে আবার দেখা হচ্ছে। শুভ চলে এসেছে স্কুল থেকে। তো আজকে পুচকুসোনাকে যখন আমি নিয়ে আসলাম, হঠাৎ করেই ফ্রিজটা খুলেছিলাম, তারপরে দেখছি যে ফ্রিজের মধ্যে তিনটে icecream রয়েছে। আজকে আমাদের লাইটটা অর্ধেক জ্বলছে, দেখো অর্ধেক জ্বলছে না, না এখন দেওয়া যাবে না।
আমাকে একটা দাও না মামা, একটা icecream দাও না মামা, প্লিজ প্লিজ।
তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সেই স্যারের বিয়েতে, বিয়ে না রিসেপশনে গেছিলাম আমরা, তো তখন থেকে আনা রয়েছে। বেশ বার করো, তিনটে একসাথেই বার করো, তো তিনটে একসাথেই লেগে গেছে। এবার টেবিলে রাখো।
হ্যাঁ
তো বাবা মাথা, তো এখন এটাকে রাখবো, এখন খাওয়া যাবে না, এখন খাওয়া যাবে না।
দাও, জানি এটাকে ছিঁড়ে দিই একটু।
হ্যাঁ ঠিক আছে, এখানে তিনটে রাখো। তো এই দেখো তিনটে আমুলের icecream, তো এই icecream গুলোকে এখন খাওয়া যাবে না, একদম শক্ত ইট হয়ে গেছে। তো এগুলোকে এখন আমি টেবিলের উপর রাখবো। আমি ভেবেই রেখেছিলাম শুভ আসবে, ওর সঙ্গে খাবার না খেতে পারি icecream খাবো। তো এগুলোকে এখন এই কিচেনের এখানে হালকা একটু রোদ আসছে, ওই দেখো ওই জায়গাটায় রাখবো। আর রাখার পরে এখন শুভর খাওয়া হবে, তারপরে আমরা এটা তিনজনে মিলে ভাগ করে খাবো। তো সেই দিনকে আনা জিনিসটা এখন খাওয়া হবে। তো গরমকালে ফ্রিজের দরকার এত পড়ে, কিছু থাকুক চাই না থাকুক সারাদিন ফ্রিজ খোলা হয়, এক বোতল জলের জন্য হোক চাই যাই জন্য হোক। আর এখন শীত পড়ার পর থেকে ফ্রিজ একদম আমাদের খোলা হয় না। যখন আমি কিছু বার করি ফ্রিজ থেকে শুধুমাত্র তখনই খোলা হয়, তাছাড়া খোলা হয় না। তো আজকে আমার চোখে পড়েছে, বার করলাম, এটা খাওয়া হয়ে যাবে। যে কোনো জিনিস ফ্রিজের মধ্যে বেশি দিন রেখে খেতে নেই, কিন্তু যখন ভুল ভবিষ্যৎ আমাদের চোখে পড়ে না তখন সেটা রয়েই যায়, কি করা যাবে। তো শুভ খাবারটা খেয়ে নিক, ও চেঞ্জ করতে গেছে, হয়ে গেছে ওর খাওয়ার পরে তারপর তিনজনে মিলে icecream টাও খেয়ে নেবো। ততক্ষণে ঠান্ডা অনেকটা কমে যাবে। আর আমার তো দাঁতে গলায় দু জায়গাতেই ব্যথা, তারপরেও দেখো বলছি icecream খাবো। মানে icecream চকলেট এগুলোর থেকে মনে হয় বেশি দিন দূরে থাকা যায় না, সে যতই কষ্ট হোক না কেন খেতে এতই ভালো লাগে।
এখন সময় হচ্ছে সাতটা আর এক সেকেন্ড বাকি আছে। তো আমার আর শুভর জন্য করে নিলাম চা, আর এইখানে আছে চানাচুর মুড়ি। তো এর মধ্যে তেল দিইনি, শুভ সর্ষের তেল দিয়ে এই মুড়িটা খেতে ভালোবাসে, কিন্তু আমি সর্ষের তেল বা যে কোনো তেলই একটু কম দেওয়ার চেষ্টা করি, কম খাওয়ানোর চেষ্টা করি, কারণ চানাচুরের মধ্যেও কিন্তু তেল আছে। তো যাই হোক, পুচকুসোনা ঘুমাচ্ছে, শুভ ঘুম থেকে উঠে পড়েছে। আমি সন্ধ্যেটা দিয়েই আগে চাটা করে নিলাম, আর এই মুড়িটা এখন খাওয়া হবে চা দিয়ে, তোমরা দেখে বুঝতেই পারছো। এখানে রাতের রান্নার জন্য সব প্রস্তুতি হয়ে গেছে। সবার আগে এখানে আছে রুটি, মানে আটা মেখে রেখেছি, রুটি বানাবো। এইখানে আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটেছি। আর এই কাঁচা লঙ্কাগুলো আমাদের গাছের, কালকে যেগুলো তোমাদেরকে দেখালাম, এক ফোঁটাও ঝাল নেই। আজকে পেঁয়াজ পোস্ততে দিয়েছিলাম, পেঁয়াজ পোস্ত একটুও ঝাল হয়নি। তো যাই হোক, এটাই দিয়ে এখন রান্না করব। তার সঙ্গে তো শুকনো লঙ্কার গুঁড়ো থাকবেই অল্প। আর এখানে আছে আদা রসুন, আর এখানে আছে আমাদের তিনজনের জন্য তিনটে ডিম। তো গরম গরম ডিম এখনই খোসাগুলো ছাড়ালাম। আর এখানে রান্না বসাবো। ডিমটা কড়াইয়ের মধ্যেই সেদ্ধ করেছিলাম, আর এর মধ্যেই রান্না করব এখন। আর এইখানে এই তাওয়াটাও রেডি, ফ্রাই প্যানটা, এর মধ্যে রুটিটা করে নেব।
হ্যাঁ হয়ে গেছে। তো এইখানে দেখো ডিমের ঝোল ফুটছে, আর ঝোলটাকে শুকাবো না, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, একদম নরম ভেঙে যাচ্ছে। তো এর মধ্যে গরম মশলা দেবো কিনা শুভকে জিজ্ঞাসা করলাম, শুভ বলছে তোমার ইচ্ছা, দিতেও পারো নাও দিতে পারো, তবে ঝোলটা খুব টেস্ট হয়েছে, একদম হালকা করে করেছি। কি করবো, গরম মশলা দেবো?
যেভাবে রান্না করতে ইচ্ছা তোমার করো।
তবে আমার মনে হচ্ছে গরম মশলা না দিলেই ভালো লাগবে, একটু সামান্য নুন দিয়ে দিলেই হয়ে যাবে। তাও তুই যখন না করিস নি তাহলে গরম মশলার কোটোটা দে তো আমাকে।
কোথায় আছে?
ওই তো এখানে, ওই একদম কর্নারে, উপরের শাকটা, হ্যাঁ একদম কর্নারে। পেয়েছিস? ফোনটা ধর। তো শুভকে দিয়েছি ক্যামেরা ধরতে। রান্না তো হয়েই গেছে পুরো কমপ্লিট। এখন গরম গরম ঝোল নামাবো আর তারপরে খেতে বসে পড়বো। তো এটা থেকে না ঢাললেও চলতো, কিন্তু যেহেতু আমরা এখন খেতে বসবো আর কড়াইটা গরম, ঘরে নিয়ে যাব না, এখনই ঢেলে দেবো। তো এখানটা ঢেলে দিই, দেখিয়ে দে। তো শীতের টাইমে রাত্রিবেলা গরম গরম তরকারি বা এরকম মাংসের ঝোল, ডিমের ঝোল দিয়ে রুটি খেতে সেই লাগে। শুভর খিদেটা মনে হয় একটু বেড়ে গেল, তাই না? শুনে চিকেন তো ওর সবসময়ের জন্য ফেভারেট, চিকেনের কথা শুনলেই ওর খিদে বেড়ে যায়, আর ডিমটাও। তো এই হচ্ছে আমাদের খাবার। তো অলরেডি আমি রুটিটা ঘরে রেখেই এসেছি, এখন আমরা খেতে বসবো। এই যে রুটি এখানে রেখে গেছিলাম, তো তোমাদেরকে একসাথেই দেখিয়ে দিই। তো এখানে পাঁচটা রুটি করেছি, এইখানে ডিমের ঝোল, আর তার সাথে দিনের ভাত আছে, কিন্তু সবটা খাওয়া যাবে না, আমি অল্প করে খাবো। শুভ তো খালি বলে তুমি খালি ভাত খাও, প্রত্যেক দিন ভাত খাও, ভাত খাওয়া ভালো না। আর এই যে এখানে আছে পোস্ত, যেটা এক ফোঁটাও ঝাল হয়নি। তোর আজকে ঝাল লেগেছে পোস্তটা? একটুও ঝাল হয়নি। আমাদের গাছের লঙ্কা দিয়েছি, ছটা লঙ্কা দেওয়ার পরেও ঝাল হয়নি। কি অবস্থা আমাদের গাছের লঙ্কাগুলো, এক ফোঁটাও ঝাল নেই। তো চলো খাওয়া দাওয়াটা করি, পরে আসছি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি গেটের নিচে কাপড় দিয়ে দিলাম, আর পুচকুসোনার খাওয়ার জন্য অপেক্ষা করছি। এই দেখো, না ডিম খেতে হবে, ডিমে অনেক প্রোটিন থাকে, খাবো না বললে হবে না তো। তো পুচকুসোনা একদম ডিম খেতে চায় না, কিন্তু আমি আর শুভ জোর করে বকা দিয়ে বলছি খেতে, কারণ ডিমটা খাওয়া শরীরের জন্য খুবই দরকার। আর ডিমের সত্যি কথা বলতে এত দাম বেড়ে গেছে, এরপরে ডিম আর খাওয়া যাবে কিনা কে জানে। আজকে কত করে নিয়েছে?
সাড়ে সাত টাকা।
সাড়ে সাত টাকা করে নিচ্ছে, মানে সামনের দোকানে। অবশ্য যদি বাজারে যেতাম তাহলে হয়তো সাত টাকা করে পেতাম, কারণ আমার নিজের মামার দোকান, যেহেতু এখানে পুরো এলাকাতে মামার দোকান থেকেই ডিমটা আসে, স্টোরটা ওখানেই, তো সেই জায়গায় কম পাওয়া যাবে। কিন্তু তাছাড়া আদার্স কারোর কাছে সাত টাকা করে ডিম পাওয়া যাবে না, সব জায়গাতেই সাড়ে সাত টাকা করেই পাবো। তো যাই হোক, আমি তো বাজারে যাইনি, তো এখন তো ওখান থেকে আর আনা হবে না। যখন যাব তখন এক ট্রে ডিম আনবো, কারণ শীতের সময় ডিমের দাম বাড়াটাই স্বাভাবিক। এখন প্রত্যেকের ঘরেই সকাল থেকে রাত পর্যন্ত যে কতগুলো করে ডিম খাওয়া হয় তার কোনো হিসাব নেই। তো শুভ এখানে দেখো বিছানা করে কমপ্লিট করে দিয়েছে, মশারি টাঙিয়ে দিয়েছে, বিছানার চাদরও পেতে দিয়েছে। আমার আর শুভর খাওয়া হয়ে গেছে, পুচকুসোনার খাওয়া হলেই শুয়ে পড়বো। কালকে সকালে ওদের স্কুল আছে, কালকে শনিবার, তাও স্কুল এই কারণেই আছে, ওদের পরশু দিনকে হচ্ছে ফাইনাল অ্যানুয়াল ফাংশন আছে দু হাজার তেইশের। তো চব্বিশে ডিসেম্বর যেহেতু প্রোগ্রাম, তো কালকে তেইশে ডিসেম্বর লাস্ট, আর একদিন আছে ওদের কাছে প্র্যাকটিস করার জন্য। কালকে যেতেই হবে যেইভাবেই হোক, তবে বই খাতা নিয়ে যাবে না, জাস্ট টিফিন নিয়ে জলের বোতল নিয়ে চলে যাবে। আর দিনের বেলা যে কটা জামা কাপড় শুকায়নি সেগুলোকে এই যে এখানে মেলে দিয়েছি, আর যেগুলো শুকিয়েছে সেগুলো এইখানে আছে, কারণ এখন ভাঁজ করার জন্য একদম টাইম পাইনি। কালকে সকালে ধীরে সুস্থে ভাঁজ করব। তো চলো আজকে এখনো পর্যন্ত তোমাদের সঙ্গে যতটা পারলাম ব্লগটা শেয়ার করলাম। এখন পুচকু সোনা খেয়ে উঠলে ওকে ওষুধ খাওয়াবো, তারপরে ঘুমাবে। আর আমার দাঁতে আমি মলমটা লাগিয়ে নেব, কারণ দাঁতে আবার হালকা চিনচিন করে ব্যথা করছে, ঠান্ডা জল মুখে দিলাম যেহেতু। তো এই দু একটা কাজ আছে কমপ্লিট করে তারপরে শুয়ে পড়বো। তো আজকের জন্য ভিডিওটাকে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করো, আর এইভাবে আমার সাথে পাশে থেকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এই কথাগুলো আমি সবার শেষে এই কারণেই বলি, প্রথমেই বলে তোমাদের কাছ থেকে ফোর্স করতে চাই না যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো। তোমরা পুরো ভিডিওটা যদি দেখে থাকো, আমার এই কথাটা এখন লাস্টে শোনার পরে আমি চাইবো যে তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যদি ভিডিওটা কোনো জায়গায় তোমাদের ভালো লেগে থাকে। তো চলো দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Take care, good night, bye.
Bye.